আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে সুন্দর হাঁসের মধ্যে একটি হলো সাদা ম্যান্ডারিন হাঁস। এটি খুবই বিরল এবং দেখতে দারুণ আকর্ষণীয়। আজকের ভিডিওতে জানাবো এই হাঁসের দাম কত, কোথায় পাওয়া যায়, কি খেতে পছন্দ করে এবং কিভাবে লালন পালন করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাদা ম্যান্ডারিন হাঁস মূলত এশিয়ার দেশ চীন, জাপান এবং রাশিয়ায় বেশি দেখা যায়। সাধারণত ম্যান্ডারিন হাঁস রঙিন হয়, কিন্তু এই সাদা ম্যান্ডারিন হাঁস দেখতে সম্পূর্ণ ফর্সা। এর ঠোঁট সাধারণত হালকা গোলাপি হয়, যা একে আরও সুন্দর করে তোলে। বাংলাদেশে এই হাঁস খুব একটা সহজে পাওয়া যায় না। এটি সাধারণত বিদেশ থেকে আমদানি করতে হয়। একটি সাদা ম্যান্ডারিন হাঁসের দাম 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত হতে পারে। এর দাম নির্ভর করে এর বয়স, স্বাস্থ্য এবং বাজারের চাহিদার ওপর। এই হাঁস কিনতে চাইলে অনলাইনে বা পোলট্রি ফার্ম বা বিদেশি পাখির আমদানিকারকদের সাথে যোগাযোগ করতে হবে। এই হাঁস সাধারণত শস্য, শাকসবজি, পোকামাকড় বা ছোট মাছ এবং হাঁসের স্পেশাল ফিড খায়। খাদ্য তালিকায় থাকতে পারে গম, চাল, ভুট্টা, জলজ উদ্ভিদ এবং ছোট মাছ। হাঁসের সুস্থতার জন্য প্রতিদিন পরিষ্কার পানি দিতে হবে এবং পর্যাপ্ত খাবার নিশ্চিত করতে হবে। পরিবেশ পরিচ্ছন্ন রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর হাঁসটি মুক্তভাবে চলাফেরা করতে ভালোবাসে। যদি সম্ভব হয় তাহলে পানির ট্যাঙ্ক বা ছোট পুকুর রাখা ভালো। সাদা ম্যান্ডারিন হাঁস সাধারণত বসন্তকাল এবং গ্রীষ্মকালের শুরুতে ডিম পাড়ে। একটি মা হাঁস 7 থেকে 12টি ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হতে 28 থেকে 30 দিন সময় লাগে। ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য শান্ত এবং নিরাপদ পরিবেশ প্রয়োজন। বাচ্চাদের প্রথম কয়েক সপ্তাহ উষ্ণ জায়গায় এবং রাখতে হবে এবং নরম খাবার দিতে হবে। সাদা ম্যান্ডারিন হাঁস শুধু সৌন্দর্যের জন্যই নয়, এটি প্রকৃতির এক মহাবিস্ময়। আপনারা যদি এই হাঁস সম্পর্কে আরও জানতে চান তাহলে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।